বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে নয়, আজ করেছি প্রায় 11টা থেকে ভিডিওটা আরম্ভ করেছি। আর আজকে কাজ দেখাতে চলেছি লাড্ডু। তা আজকে আমাদের লাড্ডু পাক দিয়ে দিয়েছে, ঠিক আছে, লাড্ডু পাক নেমে গেছে। তা আজকে লাড্ডু বাঁধবো, তা কীভাবে বাঁধছি না করছি সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা দেখাচ্ছি তোমাদের, লাড্ডু পাক তো নেমে গেছে। এই তো আমাদের লাড্ডু পাক নেমে গেছে, তোমাদের দেখাবো যে কীভাবে লাড্ডু বাঁধছি। আর এদিকে তো বেলা করে ভিডিওটা আরম্ভ করেছি, আর সূর্যটা আজকে ভালো রোদ উঠে গেছে, ঠিক আছে? এইদিকে রোদের ছটাটা আসতে একবার অন্ধকার লাগছে ক্যামেরাটা। তা এই কদিন তো জলে জলে তো একদম কাটিয়ে দিল, তো জলটা ভালোই হলো এই কদিন। তা আবার রোদ উঠেছে, আবার জল দেবে বলে মনে হয়, কিন্তু দুর্গাপুজো এবার তো জল হবে। আর তখন সব একে একে খুলছে, আমাকে বললো। তা লাড্ডু রেডি হয়ে গেছে, এবার লাড্ডু বাঁধতে হবে, ওই থালায় রাখতে হবে। আর এদিকে তো কাজ আরম্ভ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কাজ আরম্ভ হয়ে গেছে। তাই হচ্ছে লাড্ডু পাক দিয়েছে আজকে, আজকে লাড্ডু পাক বাঁধা হবে। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, আমাদের তো লাড্ডু বাঁধা হচ্ছে, তাই কাকা বাঁধছে, কাকা নয় দাদা হয়, তো দাদা এখন বাঁধতে লেগে গেছে। আর এদিকে আমি বসে আছি, আর এদিকে অর্ধেক বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তাই এদিকে এখন লাড্ডু হাতে করে চলছে। এটা কি লাড্ডু গো বলে দাও একটু।
মতিচুর লাড্ডু।
হ্যাঁ, এটা হচ্ছে মতিচুরি লাড্ডু। তা মতিচুরি লাড্ডু বাঁধা হচ্ছে, ঠিক আছে। তাই দেখতে পাচ্ছি কীরকম সব বাঁধছি আমি। চলে এসো, যদি খাবে তো চলে এসো। আর এদিকে তো বাঁধা হয়ে গেছে আপনি। তো দেখতে পাচ্ছ বাঁধা হয়ে গেছে লাড্ডু। আর এদিকে তো কড়াই, তো এক কড়াই আছে। আর এদিকে তো বাঁধা বাঁধছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু রেডি হয়ে গেছে। তো এক থালা আর এদিকে ট্রেতে বাঁধছি, ট্রে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর ওইদিকে গামলায় লাড্ডু আছে, আর এখনো কড়াই আছে দেখতে পাচ্ছ। তা এই হচ্ছে লাড্ডু আজকে তৈরি করা হলো। আর কি বলতো, এখানে যে একটা ছেলে নতুন কাজে এসেছে, কাজে দাদাটাকে তোমায় দেখালাম, ওই দাদাটা মানে এত লাড্ডু সব দিয়ে দিয়েছে, একবারে দিয়ে দিয়েছে। এখন তো বাজার নেই, তাও এক গাদা দিয়ে দিয়েছে। ও কি বলবো, একটু মাথা খারাপ। তা এক গাদা লাড্ডু দিয়ে দিয়েছে। তা।